পরম পূজ্যপাদ আচার্যদেব বলছেন, তখন বয়স সাত আট হবে। সেবার বড়দিও ছিলেন। সেবার ভীম বাঁধে দাদুর সাথে সাথে হাঁটছি, দাদুর ছায়ায় পা পড়ছে। বড়দি পিছন থেকে আমার পিঠে স্পর্শ করে সচেতন করে বললেন, গুরুজনের ছায়ায় পা যাতে না লাগে। তখন শিখলাম যে গুরুজনের সাথে হাঁটতে গিয়ে লক্ষ্য রাখা দরকার পারতপক্ষে যাতে তার ছায়ায় পা না পড়ে। একদিন প্রাতে প্রার্থনান্তে আচার্যদেব বড়নাট মণ্ডপে বসেছেন। আলাপের সূত্র ধরে আচার্যদেব বলছেন, ইষ্টভৃতি ঠাকুরের জন্য করি, এটাই অনেকে বোঝে, কিন্তু তা মোটেই নয়। ইষ্টভৃতি করি আমার দীক্ষাকে সঞ্জীবিত রাখতে। ইষ্টভৃতে দীক্ষা বাঁচে, দীক্ষাকে বাঁচিয়ে রাখার জন্যই ইষ্টভৃতি করা। যেমন ফ্রিজে সবজি রাখলে সেটা নষ্ট হতে দেয় না, তাজা রাখে, সেরকমই ব্যাপার। এটা সম্পূর্ণ আমার জন্যই। তিনি দয়া করে অর্ঘ্যটা নেন, এটা শুধুমাত্র তার দয়া। দীক্ষা নিলেই দক্ষ হব তার কোনো মানে নাই, যদি না দীক্ষার নিয়ম পরিপালন করি। একটি মা নিবেদন করলেন, স্বস্ত্যয়িনী নিতে চাই, এর জন্য এক বছর যাবৎ নিরামিষ খাচ্ছি। তাতে আচার্যদেব বলছেন, শুধু নিরামিষ খাওয়াটাই স্বস্ত্যয়িনীর বিষয় নয়, বা শুধু অর্ঘ্য রাখাটাই সব নয়। স্বস্ত্যয়িনীর মূল বিষয় হচ্ছে স্বাস্থ্যকে সুস্থ ও সহনপটু রাখতে যা যা করতে হয় তাই। আর এর জন্য সর্বাগ্রে মনটাকে ইচ্ছা শক্তিতে এমন ভরপুর করে রাখতে হবে যাতে মনের ওই ইচ্ছা শক্তির দ্বারা আমার শরীরের প্রতি অঙ্গ প্রত্যঙ্গ নিয়ন্ত্রিত হয়, চালিত হয়। আর এটা তখনই সম্ভব ইষ্টকে জীবনে মুখ্য করে রাখলে। সাধারণত আমরা আমাদের প্রবৃত্তিগুলোকে নানা জায়গায় ভাগ করে রাখি, তাকে দেওয়ার মতো করে বিন্যস্ত করে উৎসর্গ করি না। যেমন একটা থালায় পঞ্চব্যঞ্জন সহ ভোগ রেখে সেগুলো একে ওকে তাকে বিলিয়ে দিলাম, পরে সেই শূন্য থালাটা তাকে দিলাম, তাতে যা হয় আমাদের ক্ষেত্রে তাই হয়।
কিন্তু দরকার তো সব উপকরণগুলো তাকেই নিবেদন করা। আমাদের কাম, ক্রোধ, লোভ সব তাকে পরিপূরণ, পরিপোষণ ও পরিরক্ষণের কাজে যাতে উৎসর্গ করি, এটাই স্বস্ত্যয়নীর অর্ঘ্য নিবেদন। সব কাজে যাতে উপচয়ীভাবে চলে তার নিবেদনের প্রাচুর্য বাড়াতে পারি। কথা বলাটাও এমন হবে যাতে যাকে বলছি তার অন্তরে প্রবেশ করে তার মনকে উদ্দীপ্ত করে তুলতে পারি। এটাও উপচয়ী সেবা। শরীরকে সুস্থ রাখা ইষ্টকে ভালোবাসার প্রকৃষ্ট লক্ষণ। ইষ্ট কাজ করতে গিয়ে শরীর খারাপ হয়ে গেল, তার অর্থই ইষ্টকে ভালোবাসি না, সেখানে স্বার্থগন্ধ আছেই। খাওয়ার ব্যাপারে ডাক্তার স্বপন বিশ্বাসদার প্রতি বলছেন, কিছু খেলে তার কুড়ি মিনিট পর শরীর যন্ত্র বোঝে যে কিছু খাবার দেওয়া হয়েছে, কিন্তু ততক্ষণে আমরা গপ গপ করে অনেকটা খেয়ে ফেলেছি। তখন সে বলে, তুই তো বেশি খেয়েছিস, ঠিক আছে, পরে কাজে যদি লাগে। এইভাবে লোভের বশবর্তী হয়েই সুগার হয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
আমাদের এই কর্মপ্রয়াসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন। আর কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানান।